শুভজ্যোতি দাস। আজ আমাদের ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস। প্রায় ৭৮টা বছর হয়ে গেল আমাদের দেশ স্বাধীন হয়েছে। এই আমাদের দেশের স্বাধীনতার পিছনে বহু বিপ্লবীর বলিদান রয়েছে। আমি তাদেরকে স্মরণ করে এবং আজকের দিনকে সাক্ষী রেখে আজকে আমার নিবেদন কবি সুকান্ত আচার্যের লেখা পতাকার পাঁচ রং। বলো তো দেখি, পতাকায় মোদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে পাঁচ রং আছে, বলল সে মৃদু হাসে। তার কথা শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বলেন হেঁকে, বোঝা কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বললে, এটিকে ধরলে তবু হচ্ছে চারটে। অবোধ শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে। রক্তের দাগ ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে। এই নিয়ে মোট হলো ৫টি। এবার তো ঠিক আছে? সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক। অশ্রু এলো নয়ন ভরে, শুকিয়ে এলো মুখ। আজও যারা দেশের জন্য করছে বলিদান, স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ। হয়েছে স্বাধীন, পেরিয়ে গেছে ৭০টি বছর। দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছে কি তার খবর? দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছে কি তার খবর? নমস্কার।